আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে জানুয়ারি ছয় তারিখ অর্থাৎ দুই হাজার তেইশে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থীদের CGPA অর্থাৎ সমন্বিত রেজাল্ট প্রকাশ করেছে, CGPA রেজাল্ট প্রকাশ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে। তো আমরা আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখে নেব এবং CGPA রেজাল্ট কীভাবে চেক করতে হয় সে বিষয়টি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি ছয় তারিখ দুই হাজার ছাব্বিশ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সম্মানিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ তোমাদের প্রথম বর্ষ ডিগ্রি প্রথম বর্ষ ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষে তোমরা যারা পাশ করেছিলে তোমাদের এই তিন বর্ষের রেজাল্টের সমন্বয়ে একটি CGPA রেজাল্ট প্রকাশ করা হয়। সেই রেজাল্টটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রকাশ করে দিয়েছে। তো আমরা নোটিশে দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সম্মানিত ফলাফল অর্থাৎ CGPA রেজাল্ট আগামী সাত এক দুই হাজার ছাব্বিশ তারিখ বুধবার বিকাল তিনটায় প্রকাশ করা হবে। পরীক্ষার্থীদের পূর্ণাঙ্গ সম্মানিত ফলাফল W W W dot N U dot A C dot B D slash result ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ তোমাদের কিন্তু আগামীকালকে বুধবার তোমাদের CGPA রেজাল্ট তিনটার সময় প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রেজাল্টটি তোমরা কিভাবে দেখবে, আমরা সে বিষয়টি দেখে নেব। তো তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। এরপরে তোমরা সার্চ বারে লিখবে এনইউ রেজাল্ট। এই এনইউ রেজাল্ট লিখে তোমরা সার্চ করবে। প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবে N U latest published result portal, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার সাথে সাথে এরপরে তোমরা যেহেতু তোমরা CGPA রেজাল্ট দেখবে এই জন্য তোমরা নিচে রেজাল্ট আর্কাইভ এটার উপর তোমরা ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর একটু লোড নেবে। এরপর তোমরা এমন ধরনের ইন্টারফেস দেখতে পারবে। এরপরে ডিগ্রির উপর ক্লিক করবে, এরপরে কনসুলেটেড এটার উপর ক্লিক করবে। করার পর তোমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটাই থাকবে। এরপরে তোমার এক্সাম রোল দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এক্সাম ইয়ার দিবে। এবং এখন উপরে যে টেক্সটটি দেখতে পাচ্ছ এই টেক্সটটি enter the code above the here, এই উপরেকার কোডটা তোমরা এখানে দিয়ে রেজাল্ট সার্চ করবে, ইনশাল্লাহ তোমরা সম্মানিত রেজাল্ট দেখতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে তোমরা যদি আমাদের কাছ থেকে এই রেজাল্টটি দেখতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা অবশ্যই তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, আমরা রেজাল্ট তোমাদের চেক করে দেখিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।